বোঝাই যাচ্ছে হ্যারাসমেন্ট করার জন্য। এটা হচ্ছে চাপ তৈরির কৌশল। ষড়যন্ত্র তো অবশ্যই, শুধু ষড়যন্ত্র বলবেন না, ষড়যন্ত্র এবং চাপ তৈরির কৌশল, যাতে কहीं পে নিগাহ হে কहीं পর নিশানা। আর যারা এসব করাচ্ছেন তাদের সব পিসিটিসিতে জিজ্ঞাসা করবেন যে কি করে রাজনীতি করতে হয়। অনেকে তো ওই জাস্ট এসছেন আর এসেই সবকিছু পেয়ে গেছেন, তারা ভাবছেন এইভাবেই হয়তো রাজত্ব চালানো যায়।
হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য, অমৃতা সিনহার স্বামীর ভয়েস স্যাম্পল টেস্ট করা যাবে না এখনই, কি বলবেন?
দেখুন, খুব সঙ্গতভাবে বোঝাই যাচ্ছে হ্যারাসমেন্ট করার জন্য। এর আগেও বারবার বলেছি, একজন ব্যক্তি তাদের পারিবারিক বিবাদ ভাই বোনের মধ্যে, সেখানে তৃতীয় একজন ব্যক্তির নাম করে করেছেন বলে, নাম করে হুমকি দিয়েছেন বলে অভিযোগ, তার উপর ভিত্তি করে এই যে তদন্তর নামে হ্যারাসমেন্ট করা হচ্ছে একটা একদম স্পেসিফিক উদ্দেশ্য নিয়ে, সেটা সকলেই বুঝতে পারছেন। খুব স্বাভাবিক, যা হওয়া উচিত ছিল এই তদন্ত নিয়ে সেটাই হয়েছে।
তৃণমূল বলছে সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল টেস্ট করা গেলে এক্ষেত্রে প্রবলেম কি ছিল?
আরে সুজয় কৃষ্ণ ভদ্র হচ্ছে ওই লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও, যে যে কোম্পানিটি ডুবিয়াস ট্রানজাকশনের সঙ্গে যুক্ত, যে কোম্পানিটির সঙ্গে এই যে দুর্নীতির সম্পর্ক পাওয়া গেছে, সেই কোম্পানির সিইওর ভয়েস স্যাম্পল হচ্ছে সে কোম্পানির সিইওর সাথে কথা বলেছে কিনা, আর কার কার সঙ্গে কথা বলেছে, কোন মন্ত্রীর সঙ্গে কথা বলেছে, কি কোন প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছে, সব তো জানতে হবে। তার সঙ্গে বিচারপতির স্বামীর ভয়েস স্যাম্পলিং এর কি সম্পর্ক? এটা করা হচ্ছে এই কারণেই, খুব স্পষ্টভাবে বললে যে যেহেতু এই মামলাটি, বিশেষ করে এই যে প্রাইমারির মামলাটি মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে বিচার চলছে, চাপ তৈরি করার জন্য এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু এই চাপে কিছু যায় আসে না। সকলেই বুঝতে পারছেন যে আসলে এই যে পুলিশকে, সিআইডি কে ব্যবহার করে ভয় দেখাতে চাইছেন, ভয় দেখিয়ে লাভ হবে না।
এটাকে বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে ষড়যন্ত্র মনে হয় আপনার?
এক একদম ষড়যন্ত্র নয়, এটা হচ্ছে চাপ তৈরির কৌশল। ষড়যন্ত্র তো অবশ্যই, শুধু ষড়যন্ত্র বলবেন না, ষড়যন্ত্র এবং চাপ তৈরির কৌশল, যাতে কहीं পে নিগাহ হে কहीं পর নিশানা। আসলে বিচারপতির স্বামীর উপরে চাপ তৈরি করে বিচারপতির উপর চাপ তৈরি করতে চাইছে। আমরা এর আগে দেখেছি কলকাতা হাইকোর্টে বিচারালয়ের বাইরে বসে পড়া হয়েছে, মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তার বাড়িতে পোস্টারিং করা হয়েছে, তার বিচারালয়ের বাইরে বসে পড়া হয়েছে, আদালতে ঢুকতে বাধা প্রদান করা হয়েছে। এখন বিচারপতির স্বামীকে ডেকে হ্যারাস করা হচ্ছে। এইভাবে বিচারপতিদের বাড়িতে আক্রমণ হচ্ছে, বিচারপতিদের পরিবারের উপর আক্রমণ হচ্ছে। এইভাবে আক্রমণ করে যদি মনে করেন যে গণতন্ত্রের কণ্ঠ রোধ করবেন কিছুদিন ভোট পেয়ে, তাহলে মূর্খের স্বর্গে বসবাস করছেন। এই বিচার ব্যবস্থার ইম্পার্শিয়ালিটি যদি না থাকে এবং বিচার ব্যবস্থা যদি না থাকে, সব থেকে বেশি বিপদে পড়বেন এই সমস্ত নেতা নেত্রীরা। দেখছেন তো গোটা দেশ জুড়ে কি চলছে। বিচার ব্যবস্থা যদি তার স্বাতন্ত্রিকতা বজায় রাখতে পারে তবেই আপনারা বাঁচবেন। মনে রাখবেন, চিরকাল ক্ষমতায় থাকবেন না। কালকে যদি যখন ক্ষমতায় থাকবেন না, বিরোধী অবস্থায় থাকবেন, এই যখন সরকারে যারা থাকবে তারা যখন মামলা দেবে, এই বিচার প্রাঙ্গণে এসেই আপনাদের বিচার চাইতে হবে। ভুলে যাবেন না সে সমস্ত দিনের কথা। আর যারা এসব করাচ্ছেন তাদের সব পিসিটিসিতে জিজ্ঞাসা করবেন যে কি করে রাজনীতি করতে হয়। অনেকে তো ওই জাস্ট এসছেন আর এসেই সবকিছু পেয়ে গেছেন, তারা ভাবছেন এইভাবেই হয়তো রাজত্ব চালানো যায়। এসেই রাজনীতিতে এসেই এমপি হয়ে গেছেন, পিসির তৈরি বাগ সাজানো বাগান পেয়ে গেছেন, তারা ভাবছে যে এইভাবেই রাজনীতি করা যায়। না, হয় না, অনেক দিন যেতে হবে, নাহলে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। অবশ্য দেশ ছাড়ার পালান পালানোর কোনো পরিকল্পনা থাকলে সেটা আলাদা বিষয়।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কিন্তু বিচারপতির স্বামী উনি তো শুধু সাক্ষী হিসেবে সেখানে আধিপত্য বিস্তার করতে গেছিলেন, তাহলে সেখানে একজন সাক্ষীর তদন্ত এইভাবে কি করে হয়?
দেখুন, প্রথমে বলি প্রথমে বলি আপনাকে জেনে জানতে হবে অভিযোগটা কি। পারিবারিক বিবাদ, ভাই বোনের সম্পত্তির বিবাদ, তাতে নাকি অভিযোগ হচ্ছে ভাই নাকি সেই বিচারপতির স্বামীর নাম করে তাকে হুমকি দিয়েছে। আচ্ছা, মমতা ব্যানার্জির নাম করে তো পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা হুমকি দেয়। মমতা ব্যানার্জিকে টেনে ধরে জেলে বেড়াবে, আমি এখন এক্ষুনি দাঁড় করিয়ে দেবো যে মমতা ব্যানার্জির নাম করে পাড়ায় পাড়ায় কি করে ওই একদম পাড়ার ফুটো মস্তান থেকে শুরু করে প্রমোটার পর্যন্ত মমতা ব্যানার্জির নাম করে টাকা তোলে।
মমতা ব্যানার্জির নাম করে হুমকি দেয়, আমরা তো আবার তৃণমূলের লোক আছি, আমাদেরকে টাকা দিতে হবে, আমরা এই করবো করে দেবো। মমতা ব্যানার্জির নাম করে পাড়ায় পাড়ায় হুমকি দিয়ে দিয়ে বেড়াচ্ছেন। মমতা ব্যানার্জিকে জেলে করবেন, মমতা ব্যানার্জির কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করবেন। মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির নাম করে তো পাড়ায় পাড়ায় লোকে হুমকি দিয়ে বেড়ায় এই তৃণমূলের নেতারা। ফলে একজন ব্যক্তি দ্বিতীয় একজন ব্যক্তির নাম করে হুমকি দিচ্ছে বলে তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে, আর সে কি মানে তার বিরুদ্ধে অভিযোগ নেই কি? তার বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই। তাহলে এটা করা হচ্ছে আসলে এই উদ্দেশ্য নিয়ে যাতে চাপ তৈরি করা যায়। ওই যে বললাম, কहीं পে নিগাহ হে কहीं পর নিশানা। আসলে বিচারপতির উপর চাপ তৈরি করার একটা কৌশল, আদালতের উপর চাপ তৈরি করার একটা কৌশল, এবং এই কৌশল তৃণমূল কংগ্রেস অনেক দিন ধরে প্রয়োগ করার চেষ্টা করছে। কখনো বিচারালয়ের বাইরে বসে পড়ে, কখনো বিচারপতির বাড়িতে পোস্টারিং করে, কখনো বিচারপতির স্বামীকে তদন্তের নামে ডেকে এনে হ্যারাস করে, এই সমস্ত কিছু করা হচ্ছে, কিন্তু এই করে চাপ পার পাবেন না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.